আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। ঐতিহ্য পাঠাগারের গল্পের আসরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা যে গল্পটি শুনতে যাচ্ছি সেই গল্পটি পাঠিয়েছেন নারায়ণগঞ্জ থেকে নাহিদ সরকার। গল্পটি তার নিজেরই লেখা। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। গল্পের নাম মায়াজাল, লিখেছেন নাহিদ সরকার। মজিদ কাশতে কাশতে হালিমা বেগমকে এক গ্লাস পানি দিতে বলল। হালিমা বাড়ির উঠান থেকে দৌড়ে এসে দ্রুত মটকা থেকে এক গ্লাস পানি নিয়ে মজিদের হাতে দিল। হালিমা মজিদের দ্বিতীয় বউ। বয়স সাতত্রিশ আটত্রিশ এর কাছাকাছি হবে হয়তো, কিন্তু রোগা পাতলা শরীরের দেহের গঠন দেখে মনে হবে তার বয়স পঞ্চাশ পার হয়ে গেছে। গত কয়েকদিন ধরে মজিদের শরীরটা ভালো না, কাশি শুরু হলে থামতেই চায় না যেন। হেমন্তী কত করে বোঝালো এসব কাশি ওষুধ না খাইলে সারে না, কিন্তু মজিদের কথা একটাই, সামান্য জ্বর কাশির জন্য ওষুধ কেন খেতে হবে, আল্লাহর দেওয়া রোগ আল্লাহই নিয়ে যাইব। হেমন্তী মজিদ ও হালিমার একমাত্র মেয়ে, কিন্তু একমাত্র সন্তান না, কারণ তাদের আরও দুইটা ছেলে আছে। বড় ছেলের নাম কাশেম, ছোট ছেলের নাম সাহেল, আর হেমন্তী তাদের মাঝে। কাশেম বিয়ে করছে বছর দুয়েক হয়, কিন্তু বউ বছরের দশ মাসই বাপের বাড়ি থাকে। মজিদের বাড়ির পিছনে ছোট্ট একটা পুকুর আছে, আর পুকুরের পর বিশাল এলাকা জুড়ে ফসলের ক্ষেত। এই গ্রামের প্রায় সবারই নিজের ফসলের জমি আছে। প্রত্যেকেই তাদের পৈতৃক সূত্রে জমিগুলো পেয়েছে। মজিদও অনেকগুলো জমি পেয়েছিল, কিন্তু এগুলো ধরে রাখতে পারেনি। দুদিন পর পর জমি বেচত আর খাইত। তার কথা একটাই, দুই দিনের দুনিয়ায় এত জমি জমা দিয়া কি হইব? হালিমা বেগম আবার তার এই কথার সাথে একমত হয় না, কিন্তু সে কখনো মজিদকে এই ব্যাপারে কোনো কথা বলার সাহস পায়নি। হালিমা মজিদকে প্রচণ্ড ভয় পায়। শুধু হালিমা না, এবারে সবাই মোটামুটি মজিদকে বেশ মান্য করে, শুধু মাহিন বাদে। এই মাহিন ছেলেটা ছোট থেকেই একটু রাগচটা মানুষ। একদম ছোট থাকতে সে তার বাবাকে হারায়। তারপর সে ও তার মা এখানে চলে আসে। এটা তার নানির বাড়ি। বছর দুয়েক আগে তার মাও মারা যায়। এখন সে এখানে একাই থাকে। বাড়ির পূব দিকের একেবারে শেষের ঘরটা সামিউন পাগলির। বাড়ির সবাই তাকে পাগলি বলেই ডাকে। কয়েক বছর আগে তার একমাত্র মেয়ে শেফালি যখন গলায় ফাঁস দিয়ে মারা যায়, তারপর থেকেই সামিউনের পাগলামি শুরু হয়। হুট করে দেখা যায় সে সারা বাড়ির নিচে বেড়াচ্ছে, আবার হুট করে এক মনে কান্নাকাটি শুরু করে দেয়। বিয়ের কয়েক বছর পর সামিউনের জামাই অন্য জায়গায় আর একটা বিয়ে করে চলে যায়। তারপর থেকে শেফালিকে কোলে পিঠে করে বড় করে তোলে সামিউন।
আর সেই মেয়ের কৈশোর দেহটা সেদিন মজিদের ঘরের পিছনের পুকুর পাড়ের আম গাছটায় ঝুলে থাকতে দেখে সামিউন। এই শোক সইতে না পেরেই বোধ হয় সামিউন পাগলি হয়ে যায়। কাশেম আজ শৌখিনপুরে যাবে, ওইখানে তার শ্বশুর বাড়ি। সে তার বউকে আনতে যাবে, কিন্তু তার বউ আসবে কিনা সে এখনো জানে না। তার বউ আয়েশার অভিযোগ, আকাইম্যা বেড়ার লগে সে সংসার করবে না। আয়েশার এই আকাইম্যা বলার অভিযোগটা কাশেম কখনো অস্বীকার করতে পারে না। সে সারাদিন টুটু করে ঘুরে ফিরে, কোনো কাজকাম করে না। মজিদ মিয়া খেতে খামারে টুকটাক কাজ করে ঘরে যা আনে তা দিয়ে তাদের সংসার চালাতে হয়। কিন্তু আয়েশার এভাবে চলবে না, এই কথা সে স্পষ্টভাবে কাশেমকে বলেই ছয় মাস আগে তার বাপের বাড়ি চলে যায়। তবুও আজ একটু আশা নিয়ে কাশেম শৌখিনপুরে যাচ্ছে। আজ সকাল থেকে সামিউন পুকুর পাড়টায় বসে কান্না করতেছে, একদম এক মনে কান্না। মাহিন দূর থেকে সামিউনের কান্না দেখতেছে আর দাঁত কামড়াচ্ছে। তার ধারণা সামিউনের আজ এই করুণ পরিণতির জন্য দায়ী হচ্ছে জামাল। মাহিন এ ব্যাপারে জামালকে অসংখ্যবার মারতে গিয়েছিল, কিন্তু মজিদ মিয়ার বাধায় তা পারেনি। প্রিয় শ্রোতা বন্ধুরা, মায়াজাল গল্পের প্রথম পর্ব এখানেই সমাপ্ত। আবারও কথা হবে, গল্প হবে মায়াজাল গল্পের দ্বিতীয় পর্বের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।